এইটুকু সময়ের মধ্যে খুব বড়সড় আয়োজন করতে পারবো না ঠিকই, কিন্তু যতটুকু আয়োজন করব তার মধ্যে নতুনত্ব থাকবে, আর ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতায় কোনো ত্রুটি থাকবে না, কথা দিলাম।
কি বলছিস তুই? হ্যাঁ, এত খরচা করে গণেশ উৎসবের আয়োজন করা হয়েছে, এত লোককে নিমন্ত্রণ করা হয়েছে, আর বলছি যে সমস্ত আয়োজন, সমস্ত ডেকোরেশন সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দাদা, এবারের গণেশ উৎসবে বাধা পড়ে গেল। হয়তো প্রকৃতি আমাদের সাথে নেই দাদা, বা হয়তো গজাননই এইভাবেই একটা বড় অন্যায়ের প্রতিবাদ করেছেন।
মানে?
মানে দাদা, আমরা যদি কাউকে অপমান করি, কাউকে যদি অকারণেই কষ্ট দিই, তাহলে তো সেই অপমান, সেই কষ্ট কোনো না কোনোভাবে আমাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসতে বাধ্য, তাই না দাদা? দেখো, আজকে কিন্তু আমাদের সঙ্গে ঠিক সেটাই হলো দাদা। সুধার সঙ্গে দিনের পর দিন যে অন্যায় আমরা আমরা করে চলেছি, সেই অন্যায়েরই কিন্তু আমরা ফল পেলাম।
কি হলো মেচকা? ইমন ফোনটা রিসিভ করছে না, তাই না?
না, পেলাম না। ফোন করছি কতবার ধরে রিংই বেজে যাচ্ছে, ফোন তুলছেই না ইমন। আমি এক কাজ করি, ওকে দিয়ে মনে হচ্ছে না হবে, আমি অন্য কোনো ইভেন্ট কোম্পানিকে ফোন করি, দেখি যদি হালকা ম্যানেজ করা যায়।
এখন আর কে ম্যানেজ করতে হবে? শোন ভাই, ওই ইয়ে দেখ, গণেশ উৎসব যদি ভেস্তে যায় না, মা কিন্তু ভীষণ কষ্ট পাবে। হ্যাঁ, আর বাড়িতে যে সমস্ত ঘটনা ঘটছে মা খুব মনমরা হয়ে যাচ্ছে। দেখ, আমি চাই না যে মা আরও কষ্ট পাক। যে যাই হোক, আমাকে একটা ব্যাপার হচ্ছে যে একটা আয়োজন, একটা কিছু একটা করতে হবে, বুঝলি? আমি একটা কাজ করি, আমি এখন বেরোচ্ছি, দেখি একটা আয়োজন যদি করতে পারি।
না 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 দাদা, তোমাকে আসতে হবে না। এই এই ঝড় জলের মধ্যে তুমি বাড়ি থেকে বেরিও না, সেটা সেফ নয়।
এই অবস্থায় বাড়িতে বসে থাকবো? আরে কিছু একটা তো করতে হবে।
দাদা, সেটা করার জন্য তো আমরা আছি, আমরা এখানে আছি, তুমি এসো না।
তোরা কারা আছিস ফ্যাক্টরিতে?
আমি আছি দাদা, তেজ আছে, সমুদ্র আছে, সুধা আছে।
সুপ
হ্যাঁ, কিন্তু দাদা প্লিজ তুমি তুমি এই ব্যাপারটা নিয়ে বাড়িতে কাউকে এখনই কিছু জানিও না।
কিন্তু ইয়ে
দেখো দাদা, যে মেয়েটাকে গোটা বাড়ির সকলে মিলে এত অপমান করলো, এত অপমান করলো, সেই সুধাই কিন্তু এই ঝড় জল মাথায় করে ছুটে এসেছে দাদা। দুর্যোগে গণেশ উৎসব বন্ধ হয়ে যেতে পারে বলে ও নিজেই পুজোর দায়িত্ব নিয়েছে, এবং আমার দৃঢ় বিশ্বাস ও চাইলে এই পুজোর আয়োজন ঠিক নিজে হাতে করে নিতে পারবে।
ঠিক আছে, এখন রাখছি। এত কিছুর পরেও বড় বৌমা এই দায়িত্বটা নিল।
বলছি যে ঝিনুক নিচে চলে এসছে গাড়ি নিয়ে, আমাদের বেরোতে হবে, বৌদিকে সাহায্য করতেই হবে।
কিন্তু এখানে তো সবাই আছে, আমরা বেরোবো কি করে?
আরে চাপ নিও না, আমি আছি তো, শুধু আমাকে ফলো করো, এসো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।